আমি একটা রিভিউ দিয়েছিলাম যে চেইন লুপ ব্যবহার করবেন না। তা ওই রিভিউটায় আমারে অনেকে অনেক মন্দ কথা বলছেন, আলহামদুলিল্লাহ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমি তো সত্যের পক্ষে আছি, সত্যের পক্ষে তো আল্লাহই থাকে, ইনশাল্লাহ আমার পাশে আল্লাহ আছে, কেননা আমি সত্য কথা বলি। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যত বড় কঠিন কাজ থাকুক না কেন ইনশাল্লাহ আল্লাহ সহজ করে দেবে। যাই হোক, চেইন লুপ যে ব্যবহার করতে নিষেধ করছিলাম, কেন বলছিলাম? দেখেন, আপনার বাইকের যে ড্রাইভ চেনটা আছে ওটাই আপনি চেইন লুপ ব্যবহার করতেছেন যে আমার চেনটা অনেক দিন চলবে, হ্যাঁ তিরিশ হাজার কিলো চললো, কিন্তু তিরিশ হাজার কিলোতে একটা চেইন লুপ দিয়ে কি হবে? কমপক্ষে দুইটা থেকে তিনটা চেইন লুপ লাগবে। তা একটা, আপনি যে চেইন লুপটা কিনছেন, সে চেইন লুপটা কত টাকা দাম? আপনার একটা চেইন লুপ, যে অরিজিনাল যে চেইন লুপ, সেই চেইন লুপটার দাম হইছে বারোশো টাকা থেকে তেরোশো টাকা, কেননা আমরাই বিক্রি করে থাকি। যে ওই চেইন লুপটা যদি আপনি ব্যবহার করেন আর ওই তিনটা যদি চেইন লুপ ব্যবহার করেন তাহলে কত টাকা আসে? ওই টাকা দিয়ে কিন্তু আপনার একটা চেইন পকেট হয়ে যায়, ফুলফিল হয়ে যেও কিন্তু থাকে। তা আপনারা ওই চেইন লুপ ব্যবহার না করে আপনারা ইঞ্জিন অয়েল ব্যবহার করেন অথবা গিয়ার অয়েল ব্যবহার করেন, এক মানে এক সপ্তাহ পর পর চেইনটাকে ক্লিন করেন, তাহলে কি হবে? আপনার চেইনটা ওই তিরিশ হাজারই যাবে, তার সাথে বেশি যাবে ইনশাল্লাহ। আপনি কইরে দেখেন না, যাবে। আমি এই জন্যই দিছি যে আপনারা যে এই টাকাগুলা মানে অনার্থক খরচ করেন, এতে আমার খুব কষ্ট লাগে ভাইয়া। যে আপনারা যদি আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিয়ে, যে আর এই চেইন লুপটা ব্যবহার না করে আমরা ইঞ্জিন অয়েল ব্যবহার করি, ঠিক আছে? কেননা আপনি চেইন লুপের টাকা দিয়ে কিন্তু আপনার চেইন লুপ